Banerjee Hensel পরিবারে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে নিয়ে চলে এসেছি একটা ইউনিক রেসিপি, ডাল শুক্তো। তো ডাল শুক্তোটা কি করে বানাবো তো সেটা ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। এখানে ডাল শুক্তো করার জন্য লাগছে দু থেকে তিনটি ঝিঙে এরকম লম্বা করে কুচোনো, আর রয়েছে গোল করে কাটা কটি করলা বা উচ্ছে, আর নিয়েছি এখানে ডাঁটা, আর এখানে রয়েছে দুশো গ্রাম মতন মুগ ডাল, চিনি স্বাদ মতন, পাঁচ ফোড়ন ফোড়নের জন্য, আর রয়েছে শুকনো লঙ্কা চারটি, আর এখানে রয়েছে হলুদ গুঁড়ো দু চামচ, নুন স্বাদ মতন, আর রয়েছে আদা, আর লাগবে ঘি। এটি সম্পূর্ণ আমি সর্ষের তেলে রান্না করব। এবার আমি বন্ধুরা ডালটাকে ভালো করে ধুয়ে আর সেদ্ধ করে ফিরে আসছি। ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর ডালটা আমি কিন্তু ভেজে সেদ্ধ করিনি, শুকনো খোলাতে নেড়ে সেদ্ধ করিনি বন্ধুরা, পুরো ভালো করে ধুয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। একটা কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডাটাগুলোকে হালকা করে নুন দিয়ে ভেজে তুলে রাখবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন। একটু হালকা হালকা ব্রাউন কালার এলে ডাটাগুলোকে নামিয়ে নেব। এই রান্নাটা বন্ধুরা বাড়িতে করে দেখবে, অন্যান্য নর্মাল ডালের থেকে এই ডালের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়, আর বারবার বানাতে ইচ্ছা করবে আর খেতে ইচ্ছা করবে। তোমরা আমার কথা শুনে এই ভিডিওটি দেখে ডালটা বানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। এইবার এই ডাটাগুলোকে নামিয়ে নেব। ডাটাগুলোকে তুলে নিলাম। ডাটার যে একটা কাঁচা গন্ধ সেটাও নষ্ট চলে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলোকে। আর ঝিঙেগুলো ভাজার কোনো দরকার নেই, ঝিঙেগুলো এমনি ডালের মধ্যে ফেলে দিলে সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন। উচ্ছেগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তেলটা আমি আর দিলাম না। এবার আমি চাপা দিয়ে দিয়ে রান্না করে নেব, ভালো করে ভেজে নেব। ফ্লেমটা লো করে বন্ধুরা অল্প তেলের মধ্যে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, চাপা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঝিঙেগুলো। ঝিঙেটাকেও হালকা করে নাড়বো। আর ঝিঙেটাকে আমি এখানে তুলে রাখবো আলতো করে নেড়ে। ঢাকাটা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, ঝিঙেটাও হালকা হালকা হলুদ রঙের কালার হয়ে গেছে। আর অল্প একটুখানি ভেজে ভেজে নিয়েছি। এইবার আমি এটাকে পুরোটাই তুলে রেখে দেবো অন্য পাত্রে। এখান দিয়ে বন্ধুরা শুধু আমি ঝিঙেটাকে সরিয়ে নেব আর উচ্ছেটা থেকে যাবে কড়ার মধ্যে। ঝিঙের পরিবর্তে তোমরা লাউয়েরও ব্যবহার করতে পারো, চাল কুমড়োও দিতে পারো বা ঝিঙেও দিতে পারো, যা খুশি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা। আর সেদ্ধটা মাথায় রাখতে হবে যেন একটু কম সেদ্ধ হয়, কারণ এর মধ্যে উচ্ছে ডাঁটা সবটাই সেদ্ধ হবে এই ডালের মধ্যে। সেই কারণে অল্প সেদ্ধ করে তার পরবর্তী সময় আবার যখন এই ভাজা হয়ে যাবে তখন দিয়ে আবার সেদ্ধ করে নেব পুরোপুরি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। আর যখন ডালটা সেদ্ধ করে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, নুনটা অল্প পরিমাণে দিয়েছিলাম, তাই জন্য আবারও আমি এখানে নুন দিয়ে দেবো সামান্য। নুনটা তোমরা যার যার মতন বুঝে নুন দেবে। এই উচ্ছেগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এলে তারপরে কিন্তু আমি ডাঁটা আর ঝিঙেটা দেবো, কারণ ডাঁটা ঝিঙেটা কিন্তু খুব অল্প সময় লাগে সেদ্ধ হতে। এবার আমি চাপা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, খুব ভালো করে ডাল আর উচ্ছেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডাঁটা আর দিয়ে দেবো ঝিঙেগুলো, আর একটু সামান্য জল দিয়ে দেবো। এটাও দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো, যাতে ডাঁটাগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে খুব ভালো করে ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙে তো সেদ্ধ হয়েছে। আমি এবারে এটাকে একটা অন্য পাত্রে ডালটাকে নামিয়ে নেব, নিয়ে ফোড়ন দিয়ে দেবো। ডালটা একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি বন্ধুরা, এবার ফোড়ন দিয়ে দেবো। কড়াটা খুব ভালো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়নগুলো। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। লঙ্কার কালারটা একটু পরিবর্তন হলে আমি এখানে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। শুকনো লঙ্কার কালারটা পরিবর্তন হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফোড়নের গন্ধ এসে গেছে। এবারে দিয়ে দেবো এই ডাল শুক্তনিটা। এই ডালটা ফোটার সময় বন্ধুরা আরও একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা তোমরা তেলেতেও দিতে পারো, আমি এখানে হলুদটা পরে ব্যবহার করেছি। আর এই আদা ছেঁচে এর মধ্যে দিয়ে দেবো।
এই আদা ছাঁচাটাও তেলের মধ্যে তোমরা ফোড়ন হিসাবে ব্যবহার করতে পারো, আমি এটা পরে ব্যবহার করেছি। নুনটাকে দেখে নিতে হবে কতটা প্রয়োজন। আর দিয়ে দেবো একটু সামান্য চিনি ছড়িয়ে দেবো। দিয়ে এবারে এটা ভালো করে ফুটতে দেবো। খুব ভালো করে ফুটে এলে ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি ছড়িয়ে লাস্টে ঘি ছড়িয়ে ডাল শুক্তনিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো, ডাল শুক্তনি তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঘি দিয়ে নামিয়ে ফেলব। লাস্টে একটু ঘি ছড়িয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে দেবো আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। তো আবার দেখা হবে। গরম গরম ডাল শুক্তানি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর পরিবারের সাথে জমিয়ে মজা করুন। তো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। আসুন পরবর্তী ভিডিওতে যাই।